দেশি এবং বিদেশি দুই জাতের গাবের মধ্যে বিলাতি গাবের কদর বেশি। গাঢ় বেগুনি লাল বিলাতি গাব ইউরোপে বাটারফ্রুট বা ভেলভেট আপেল নামে পরিচিত। মখমলের মতো রোমযুক্ত খোসা ছাড়াতে থাকলে মিষ্টি ঘ্রাণ মুহূর্তেই মন কেড়ে নেয়। দুধ সাদা ফল খেতে ততটা মিষ্টি না হলেও মুখে দিলেই মাখনের মতন গলে যায়। সুস্বাদু এই গাবের অনেক পুষ্টিগুণও রয়েছে। ডায়াবেটিস, হৃদরোগ থেকে শুরু করে নানা অসুখ বিসুখ প্রতিরোধ করে এই ফল। গ্রামগঞ্জে একসময় সর্বত্রই মিলত এই গাব, কিন্তু অর্থনৈতিক চাহিদা ছিল না এই ফলের। আজকাল শহর এলাকায় ফেরিওয়ালারা ভ্যানে করে বিক্রি করছে এই ফল। আবার অনেক অভিজাত ফলের দোকানেও এই গাব পাওয়া যায়। তাই স্বাদে অতুলনীয় ফলের চাহিদা বাড়ছে দিন দিনই। সুস্বাদু এই ফলে রয়েছে ক্যালসিয়াম, পটাশিয়াম, ফসফরাস, লোহা, খাদ্য আঁশ, আমিষ, ভিটামিন এ এবং ভিটামিন সি। এছাড়াও গাবে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা সর্দি, জ্বর, কফ, কাশি থেকে শরীরকে রক্ষা করে। এছাড়াও শারীরিক দুর্বলতা প্রতিরোধ করে, হাড় মজবুত করে, অন্ত্রের বিভিন্ন রোগ প্রতিরোধ করে এবং কোলন ক্যান্সারের ঝুঁকি কমায়। স্বাদে এবং পুষ্টিগুণে ভরপুর এই গাব একটি অত্যন্ত জনপ্রিয় ফল।